বাসুদেবপুর থানার অন্তর্গত রাহুতা এলাকায় যে মৃতদেহ উদ্ধার হয়েছে সেই মৃতদেহটি শেখ সাব্বির ওরফে সাহেবের মৃতদেহ। এই সাহেব গত শনিবার হীরা কুরেশি খুনের ঘটনায় মূল অভিযুক্ত। আর এই দুটি খুনে করেছে শওকত আলী। সে ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। সে কারণে শওকতকে বাঁচাতে চেষ্টা করছে পুলিশ বলে অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। একটি ছবি দেখিয়ে শওকত আলীকে চিহ্নিত করে ভাটপাড়া থানার আইসির সাথে জন্মদিনে কেক কাটা ছবি। অন্যদিকে ভাটপাড়া পৌরসভার উপপৌর প্রধান দেবজ্যোতি ঘোষ বিষয়টি পুলিশের তদন্তের উপর ছেড়ে দিয়েছেন। তিনি যে খুন হয়েছে তাকে চেনেন না বলে জানান।
প্লাস আজকে আবার উনিশ তারিখে খুন, ওই একই জায়গায় এই রাস্তার এপার ওপারে খুন। পরিচয় এখনো প্রায় সম্ভবত জানা যায়নি। প্রাথমিকভাবে
অজ্ঞাত পরিচয়ের একজন দেহ পাওয়া গেছে, বডি রিকভারি হয়েছে রাউতা থেকে, রাউতা রাউতা থেকে।
অজ্ঞাত পরিচয় কেন? হ্যাঁ, রাউত।
ওটা ভাটপাড়া বিধানসভা অঞ্চলের মধ্যে পড়ে না, তো সেই জন্য আমাদের ভাটপাড়া বিধানসভার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এখন বডিটা ব্যক্তি কোথায় থাকে সেটা এখনও ক্লিয়ার হয়নি।
প্রাথমিকভাবে জানতে পারা গেছে যে ওর নাম সাহেব,
না, মানে প্রাথমিকভাবে তো মানে কোনো সন্দেহের বশে কোনো নাম করা ঠিক না, কারণ যে দেহটা পাওয়া গেছে পুরো বিকৃত একটা দেহ পাওয়া গেছে।
পচা গলা।
হ্যাঁ, পচা গলা দেহ পাওয়া গেছে।
কি আপনাকে তৃণমূল কর্মী?
না না, এর সঙ্গে এখন পর্যন্ত রাজনীতির কোনো সম্পর্ক নেই। মানে ছেলেটি আমি এখন পর্যন্ত নাম পরিষ্কার করে জানি না, আমি কী করে বলবো এটা এখন পর্যন্ত ইনভেস্টিগেশন আন্ডারে আছে।
হীরা কুরেশি, হীরা কুরেশি খুনের সঙ্গে এর কোনো যোগাযোগ ছিল?
এটা আমি কী করে বলবো, আন্ডার ইনভেস্টিগেশনটা পুলিশ প্রশাসন বলতে পারে।
আপনি তো একটা প্রশাসনের পদে রয়েছেন, মানে প্রশাসন
তো আমি কি এই পুলিশ প্রশাসনের পদে আছি নাকি? আমি আছি তো পৌরসভাতে।
সূত্র মারফত জানা গেছে ভাটপাড়া পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে ছেলেটির বাড়ি।
এটা আমিও শুনেছি, যতক্ষণ না আইডেন্টিফাইড হয় তার আগে কোনো মন্তব্য করা ঠিক না।
তো কেন খুন খারাপি বাড়ছে?
দেখুন, এটা পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন বলতে পারবে, কেন দিন বডি পাওয়া গেছে।
খুনের পর খুন, খুনের রাজনীতি চলবে না ব্যারাকপুরে। সাংসদ
এখন বডিটা কীভাবে, এটা স্বাভাবিক মৃত্যু না অস্বাভাবিক মৃত্যু, এখন এটা আন্ডার ইনভেস্টিগেশন, এটা তদন্ত করে পুলিশ নিশ্চিতভাবেই বলতে পারবে।
কিসের ভিতরে, মানে কালভার্টের ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, বডি পাওয়া গেছে তো বলছি তো। আমি এখন পর্যন্ত মানে তার নাম ঠিকানা জানি না, যেটুকুনি শোনা কথা যেটুকুনি শুনেছি, বাট এই শোনা কথার উপর বেস করে তো কোনো মন্তব্য করা ঠিক না প্রচার মাধ্যমের কাছে, সেটা মন্তব্য করা ঠিক না প্রচার মাধ্যমের কাছে।
কি কি শুনেছেন? কুরেশির মৃতদেহ উদ্ধার হলো খাল থেকে উচ্ছে ঘরে, থানার থেকে সামান্য কিছু দূরে। আবার আজকে তার উল্টো দিকে, যেখানে হীরা কুরেশি তৃণমূল সমর্থক খুন হয়েছে, তার উল্টো দিকেই আরেকজনের মৃতদেহ।
দেখুন, হীরা কুরেশি হোক বা সাবির হোক, ওই মরছে তৃণমূল, মারছে তৃণমূল, মরছে মুসলমান, মারছে মুসলমান, আর মজা দেখতে দেখছে মমতা ব্যানার্জি আর পার্থ। ব্যারাকপুর গুন্ডামুক্ত করছে, তার জন্যে এই গুন্ডাদের সাফাই করার অভিযান শুরু হয়েছে। এখানে সব থেকে বড় কালপিট যেটা আমি আগেও বলেছিলাম, শওকত, যে হলো ভাটপাড়া থানার আইসির বিজনেস পার্টনার। আপনি দেখবেন জন্মদিনে কেক কাটছে, আপনাকে আমি একটা ছবি দিচ্ছি, মিউনিসিপ্যালিটি কন্ট্রাক্টর প্লাস ওই যেরকম ববি হাকিম কলকাতাতে ইলিগাল কনস্ট্রাকশন করায়, মুসলিম এলাকাতে ম্যাক্সিমাম ইলিগাল কনস্ট্রাকশন শওকতের মাধ্যমে হয়।
মিউনিসিপ্যালিটির কন্ট্রাক্টর এই শওকতের মাধ্যমে হয়।
ও সবাইকে, তৃণমূলের নেতাদেরকে, এই যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, এদের সবার বাধা আছে, পার্থ ভৌমিক সবার বাধা আছে। তো এবার হীরা কুরেশি যেদিন মার্ডার হয় সেদিন বাড়ির লোক চারজনের নাম এফআইআর করতে গেছিল।
খুনের বদলা কি খুন হলো তো?
পুলিশ জোর করে মাত্র দুজনের নাম লিখলো, রাশিদ খান এলাইস পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজনের নাম দিল। তারপরে আবার উকিল ফুকিল যাওয়াতে দুজনের নাম আসলো তাবারক আর সাহেব। তাবারক আর এই তিন দুজন আগে ওই পিন্টু আর ঝন্টু মিস্ত্রি, এই দুজন সারেন্ডার করলো, তিনজনই সারেন্ডার করানো হলো, তৃণমূলই সারেন্ডার করিয়ে দিল। আর একটা এ হলো কি, শওকত কিছু টাকা পয়সা এদের ফ্যামিলি লোককে দিয়ে দেবে, কারণ শওকতই মার্ডার, মানে যে মার্ডার হয়েছে হীরা কুরেশি বাড়ির লোককে নাকি চাকরি দেবে মিউনিসিপ্যালিটিতে, ও সবসময় ঢপ মারে। ওই এর আগেও একটা ঝামেলাতে দুটো মুসলমান মারা গেছিল, তাদেরকেও আর্য সমাজ বলেছিল চাকরি দিয়ে দেবো, নিয়ে গেছিল ফায়ার ব্রিগেডে কন্ট্রাকচুয়াল জব দেবে, পয়সা দিয়ে দেবো, তারপরে সব তাড়িয়ে দিয়েছিল।